হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজও সকাল থেকেই ব্লগটা শুরু করছি। হ্যাঁ, আজ এই যে মেয়ে পুজো করেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরদোর মোছামুছি করে স্নান করে তারপর পুজোটা সেরে নিয়েছে। আজ অ্যাকচুয়ালি ওর একটু ডিউটি আছে সকাল সকাল, আর পুজো সেরে তারপরে যে একটু মুড়ি খেয়ে নিয়ে তারপরে ও চলে গেছে বাজারে। আর আমাদের রিক্সোনা ঠিক সেই সময় ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, এবারে ও উঠে পড়লে ওকে নিয়ে চলে যেত, কিন্তু একটু ঘোরাও হয় ওর তাহলে, কিন্তু ও তখন ওঠেনি। হ্যাঁ, এবারে এখন উঠে যে খেলাধুলো করছে। হ্যাঁ, আর আমি মোটামুটি আমাকে দেখলে ওর কোনো কান্না নেই। হ্যাঁ, কান্না করে না, কিছুক্ষণ খেলাধুলো করে, তারপর খাইয়ে দিতে হয়। তারপর মেয়ে ওকে এসে ওকে একটু খাইয়ে দাইয়ে আর রেডি হয়ে তারপরে ডিউটিতে যাচ্ছে আর কি। আর আর বাজারে গেছিলো একটু ওই আলু পেঁয়াজ এসব শেষ হয়ে গেছিলো, তারপরে আরও কিছু কিছু জিনিস ওগুলোও শেষ হয়ে গেছিলো। আর গেছিলো একটু মাটন আনতে। কারণ ওই বেশ কদিন নিরামিষ খাওয়া হচ্ছিলো, আর তারপরে একদিন আনাও হলো না ডিউটির জন্য, তো সেই জন্য তাড়াতাড়ি চলে গেছিলো আনতে আর কি। আর এই যে ও এখন এই যাচ্ছে একটু ট্রেনিংয়ে। অ্যাকচুয়ালি ওদের 10টার মধ্যে, 9:45টার মধ্যেই মোটামুটি ঢুকে পড়তে হবে, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে যাচ্ছে। ওই পুলিশ লাইনে আছে, ওখানে ট্রেনিং আছে, তো একটু সময় লাগবে যেতে। এই সময়টাতে এমনিতেই রাস্তায় ভিড় থাকে। হ্যাঁ, তো তারপরে তো আমাদের রিক্সোনাকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওই যে মাটনটা করলাম, বলতে কি এই মাটনটা একটু গরম গরম বানালাম আর কি। মাটনটা ওই আগে আমি ওই আলু ভাজা আর শাকটা করে রেখেছিলাম, কলমি শাকটা, আর চাটনিটা তো ফ্রিজেই থাকে আর ছিল। আর হচ্ছে মাটনটা গরম গরম বানালাম, মেয়ে পছন্দ করে ওটা, বলতে কি একটু পাতলা করে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল, হ্যাঁ ওইটা খুব পছন্দ। খুব একটা রিচ যে মানে যে ঝোলটা হয় না, ওইটা ঠিক পছন্দ না। হ্যাঁ, আমারও এটাই পছন্দ, একটু হালকা করে বেশ ঝোল হবে, পাতলা ঝোল, ওইটাই। তারপরে এই যে মেয়ে খাওয়া দাওয়া করে রিক্সোনাকে একটু খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই যে চলে গেল আবার। আবার এটা টিফিন আওয়ার ছিল, তো সেই সময় খেতে এসেছিলো। তারপরে আবার সেই বিকেল 5:30টার পর ছুটি। তো এই যে আসার সময় যে ওখানে একটা মিষ্টির দোকানে স্পেশাল ক্ষীরের পাটিসাপটা বানায়, সেখান থেকে এগুলি সব নিয়ে এসছে। আর সিঙ্গারা আমি এমনিতে খাই না, তো বলছে যে ওখানে নাকি খুব স্পেশাল সিঙ্গারা বানায়। যাই হোক, তো টেস্ট করে দেখার জন্য নিয়ে এসছে আর কি। নাহলে এখানেও দোকানে সিঙ্গারাটা ভালোই বানায়, তো আমি সিঙ্গারাটা খাই না, সিঙ্গারা খেলেই ভীষণ সমস্যা হয়। তারপরে এই যে মিষ্টিগুলি দুটো দুটো নিয়ে এসছে, হ্যাঁ, টেস্ট করার জন্য। আর মোদক এনেছে আমাদের রিক শোনার জন্য। ও এই ধরনের সন্দেশ টাইপের মিষ্টি খুব পছন্দ করে, হ্যাঁ, যেমন কালাকাঁদ, হ্যাঁ, এই ধরনের জিনিস ওর খুব পছন্দের। আর বাকি জিনিসগুলো দেখেও মানে ভাবছে এগুলি কী কী আর কি। সিঙ্গারাটা দেখে তো একটু খাবো খাবো ভাবছে, কারণ সিঙ্গারা ওই কোনা কোনাগুলো একটু খেতে চাইছে আর কি। হ্যাঁ, এবারে তারপরে মেয়ে একটু ওকে নিয়ে গেল একটু বাজারে, ওকে একটু ঘোরানো হবে, আর একটু ওই কয়েকটা জিনিস কেনার আছে, ওগুলো কিনে নিয়ে আসবে। প্রত্যেক দিন তো সকালে বেরোনো সম্ভব নয়, হ্যাঁ। আজ যেমন একটু সকাল সকাল উঠে পড়েছিলো বলে যেতে পেরেছে, এবার সব দিন তো পারবে না, হ্যাঁ, সেই জন্য বিকেলেই চলে যাচ্ছে। আর রিক্সোনাকে একটু ঘোরানো হয়ে যাবে, একটু হাঁটিয়েও নিয়ে আসবে ওকে। যদিও রাস্তায় নেমে আবার ওটা হাঁটতে চায় না, হ্যাঁ, তো পাড়ার মধ্যে দিয়ে একটু হাঁটায় আর কি। হুম, সব সময় বাড়িতেই থাকে তো, তো আমাকেও যেতে বলছিলো, আমার তো ভ্যাবসা গরমের মধ্যে আর আবার রেডি ফেডি হয়ে যাওয়া, ওইটা আমার খুবই বিচ্ছিরি লাগে, হ্যাঁ। আর সেই জন্য আমি আর গেলাম না। তারপরে এই যে চিকেন নিয়ে এসছে, আর ওই আমাদের রিক্সোনার জন্য কেক বিস্কুট এইসব নিয়ে এসছে আর কি, হ্যাঁ। তো আমাকে বললো যে তুমি একটু আলাদা করে দাও, ব্রেস্ট পিসগুলো যেগুলো আছে মেটে আছে রিক্সোনার জন্য আলাদা রান্না হবে, আর ব্রেস্ট পিস যেগুলো আছে ওগুলো দিয়ে ও ওই যে মাঝে মাঝে চিকেন রোল বানায়, তা না হলে পকোড়া বানায়, হ্যাঁ, ওই সবগুলো ওরই মানে বানানোরই আর কি, এগুলো আমি বানাই না। তো সেই জন্য আমি এগুলোকে ধুয়ে ভালো করে আলাদা করে তারপরে নুন হলুদ মাখিয়ে তুলে রাখছি আর কি। আর এদিকে মেয়ে যে স্কুটিটা ঢুকিয়ে দিচ্ছে, সন্ধে নেমে গেছে বাইরে, আর এখন ওর থানায় আজকে আর কোনো কাজ নেই, যেহেতু ওর ট্রেনিং ছিল, আজ ওই ট্রেনিংটাই, আজ আর রাত্রে যাওয়ার ব্যাপার নেই। আর রাত্রিবেলা এই যে আজকে ভাত হয়েছে, আজকে আর রুটি বানাতে ভালোও লাগছে না, রুটি খেতেও ভালো লাগছে না, গরমের মধ্যেও খাবোও না বলছে। ভাত আর এই কুমড়ো আলুর একটু সবজি করেছি, হ্যাঁ, আর ওই ডিম আলু সেদ্ধ দিয়েছিলাম, ও ডিম আলু সেদ্ধ ওর জন্য আর আমাদের জন্য আলাদা আলাদা ঝোল হয়েছে। রিক্সোনার জন্য একটু হালকা করে ঝোল হয়, আর আমাদের জন্য একটু আলাদা করে হয় আর কি, একটু ঝাল দিয়ে। এবারে আর সবজিও আমি এইভাবেই রান্না করি, ওর জন্য একটু সেদ্ধ করে তুলে রেখে দিই আলাদা করে, তারপরে আমাদেরটা আলাদা করে ওর জন্য আলাদা করে, এইভাবে ওকে একটু একটু করে মানে খাওয়ানোটা আমার শেখানো হচ্ছে আর কি, প্র্যাকটিস করানো হচ্ছে। মানে দেখো বাচ্চাদের এইভাবে খাওয়াতে পারলে তো ভালো, সবসময় তো সময় হয় না, হ্যাঁ। আর আমি আছি যেহেতু সেহেতু ওরকম করে একটু গুছিয়ে একটু বানিয়ে দিই আর কি, সবসময় তো সম্ভব হবেও না, আর ওর পক্ষে তো সম্ভবই হবে না, হ্যাঁ। তো আর এই যে আমাদের রিক্সোনাকে এখন খাওয়ানো চলছে। ওকে এমনিতে রাত্রিবেলা ভাতই খাওয়ায়, ডাক্তারও বলেছে যে ভাত খাওয়ানো অভ্যেস করাতে, ওই জন্য ওকে একটু অন্যদিন একটু হয়তো পোস্ত টোস্ত দিয়ে খায়, আজ ডিমের ঝোল বানিয়েছি আমাদের জন্য, তো তখন ওর জন্যও বানিয়েছি আর কি হালকা করে একটু, সেইটা দিয়েই আজকেও খাচ্ছে। আর অন্যদিন একটু সেদ্ধ, আলু সেদ্ধ, একটু ডিম ভেজে দেয়, এইরকম করে ওকে খাওয়ানো হয়, ডিমের পোচ করে, হ্যাঁ, এইসব করে খাওয়ানো হয়। এবারে আজকে ওই যে ডিমের ঝোল দিয়ে খাচ্ছে, আর একটু ঝোল করে দিলে ওর খুব পছন্দ ওটা। একটু চিকেনেরও যদি একটু মানে গাজর টাজর দিয়ে একটু ঝোল করে দেওয়া হয় না, আলু দিয়ে গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে, তাহলে ওটাও আবার খায়, হ্যাঁ, ওটাও বেশ পাতলা করে ঝোল করে দিলে ওটাও ওর ভালো লাগে। তবে মাছের টেস্টটাও একদম বোঝে না, ডিম আর মাংসটাই পছন্দ করে, হ্যাঁ। এবারে মাছটা একদমই খেতে চায় না, আর তার সঙ্গে যদি একটু দই থাকে তাহলে দইটা আবার ভীষণ পছন্দের, দই ওর জন্য একটু সবসময় দই রাখে মেয়ে, এনে রাখে। আর বাজারটা যেহেতু কাছে সেই জন্য মানে সুবিধেই হয়, কারণ সবটাই তো ওকে একা হাতেই করতে হয়, তো এইভাবেই চলছে, হ্যাঁ। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে, হ্যাঁ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।